গতকাল রাতে মিষ্টু এসেছিলো আমাদের বাড়িতে। মাঝে মাঝেই মিষ্টু আমাদের বাড়িতে খেলতে আসে, একটু থাকতে আসে।
চিটিং করবি না।
ওই জন্য চিটিং যাতে করতে না পারিস, ওই জন্য ওকে ABCD লিখতে দিয়েছি, তোকে নাম্বার নেম লিখতে দিয়েছি। তোর দেখে লিখতেই পারবে না। ওদের দুজনের ছোটোবেলাটা একসাথে কেটেছে, ওই জন্য ওরা দুজন একসাথে হলে ভীষণ খুশি হয়। অনেকের মাঝেও কিন্তু মিষ্টু ওকেই বেশি প্রায়োরিটি দেয়, এটা আমি দেখেছি।
হ্যাঁ,
আর ও মিষ্টু ওকে বেবি বলে ডাকে, ও এখনও ওর কাছে বেবিই রয়ে গেছে।
ওটা আমার গলায় কিন্তু
তো ওরা প্রথমে একটুখানি পড়াশুনো করলো, ড্রয়িং করলো, তারপরে রিমা মানে মিষ্টুর মা ওদের জন্য কেক আর জুস এনেছিল, ওটা খেলো।
আরে ও দিয়ে দেবে, তুই কর।
আমি একটু মাখানা ভেজে দিয়েছিলাম, ওটা খেয়ে মিষ্টু বাড়ি চলে গেল। মিষ্টুর ইচ্ছে ছিল একটু সাইকেল চালাতে যাওয়ার, কিন্তু আমি আর সময় দিতে পারলাম না বলে যাওয়া হলো না। এটা আজকে সকালের ভিডিও। আজকে সকালবেলা উঠে চা বানাচ্ছি, একটু দেরি করেই উঠেছি, কারণ আজকে কৌশিক খাবার নেয়নি, ওর অফিসের কিছু কাজ, বেশি কাজ আছে, তো সকাল 9টার আগেই বেরিয়ে গেছে। আর মেয়ের জন্য এখন টিফিনটা রেডি করছি, একেবারে শর্টকাটে মাখানা ভেজে দিয়েছি। আর এদিকে ম্যাডামও উঠে পড়েছেন, ওকে স্নান ব্রাশ করিয়ে দিয়েছি। এবার ও ওর চকোস খাবে, ওটারই কৌটোটা বার করে নিয়ে যাচ্ছে। এখন না ছোটোখাটো জিনিস আমি দেখিয়ে রাখি ওকে কোথায় কি রাখা হয় না হয়, কারণ হঠাৎ করে আমি অসুস্থ হয়ে গেলে বা অন্য কোথাও গেলে ও হয়তো ওর বাবার কাছে আছে, যেন জিনিসটা দেখাতে পারে যে কোন জায়গায় আমি জিনিসটা রেখেছি। তো যাই হোক, এখন হয়ে গেল মাখানা ভাজা। ভিডিও করতে গিয়ে দেখো পুড়িয়ে ফেলেছি কটা মাখানা। আর আমার মেয়ে একেবারেই পোড়া একটু কালো কালো হয়ে গেলে খাবেই না, তাই জন্য বেছে দিলাম। আর ওর কারপুলের টিফিনে দুটো বিস্কিট দিয়ে দিয়েছিলাম, একেবারে শর্টকাট। মা মেয়েতে দুপুরবেলায় একটুখানি ভাত ডাল আর মাছ ভাজা করে খেয়ে নেব। তো এখন চা নিয়ে আমি বসে পড়েছি, ও খাচ্ছে, আমিও চা খাচ্ছি। অন্যান্য দিন আমার যেদিন যাওয়ার থাকে স্কুলে, সেদিন আমার এই সময়টা নিজে পুরো ভালোভাবে রেডি হওয়া, নিজের ব্যাগ গোছানো, এসব অনেক কিছু থাকে। কিন্তু আজকে তো আমার স্কুল নেই, আমার শুধু সোম মঙ্গল বুধই যেতে হয়। আজকে ওকে স্কুলে ছেড়ে একটুখানি মানিকতলা যাব মাছ কিনতে। কালকে কৌশিকের জন্মদিন, তো কাল ওর অফিসে অনেক কাজ থাকবে, ও কখন ফিরবে বা আদৌ ডিনার করবে কি না সেটার কোনো ঠিক নেই। তাই জন্য আজকে রাত্রিবেলায় ওকে একটুখানি ভালো কিছু খাওয়াবো। তো ওর ইচ্ছে আজকে ও মানে মাংস টাংস কিছু খাবে না, মাছই খাবে। ওই জন্য মানিকতলা গিয়ে মাছ কিনবো, কারণ এখন প্রায় 11টা বাজে। তো 11টার সময় গেলে আমি আর কোথায় ভালো মাছ পাবো, কিন্তু মানিকতলা গেলে না ঠকে যাওয়ার সম্ভাবনাটা থাকে না, ওই জন্য মানিকতলায় যাব। এখন আগে আমি প্রায়ই বাজার করতাম, কিন্তু এখন তো বাজার টাজার করি না সেরকম, কৌশিকই সব করে। ওই জন্য মানে আবার আমাকে বাজার করতে হবে, বিশেষ করে মাছ কিনতে হবে শুনলে না আমার কেমন ভয় ভয় লাগে, মনে হয় যেন ঠকে যাব। তো যাই হোক, ম্যাডামকে রেডি করেছি, দেখলে কি অবস্থা, মানে লাফালাফি করতে থাকে, পুরো খাটে দৌড়তে থাকে। তো রেডি করে এখন নিয়ে চলে এসেছি, ওকে গাড়িতে তুলে দিয়ে আমি বেরিয়ে যাব। আজকে আবার বৃহস্পতিবার, পুজোর অনেক চাপ ছিল, সেসব করেও নিয়েছি। তো ও চলে গেল আর আমি এখান থেকে সোজা চলে গেলাম মাছের বাজারে। কি কি বানাবো বলো তো আজকে? ভেটকির পাতুরি, কাতলা মাছের কালিয়া, আর চিংড়ি মাছ নেবো কটা, ওটা দিয়ে মালাইকারি বা ওই ধরনের কিছু একটা হোয়াইট গ্রেভি টাইপের বানাবো। আর মাছের মাথাটা দিয়ে ডাল বানাবো, পাঁচটা ভাজা বানাবো, এইসব বানাবো। তো দেখা যাক, রান্নার ভিডিও কালকে আসবে, দেখতে থাকো কি রান্না হলো। তো আজকে যখন মাছ কিনে ফিরছি তখন একটা জিনিস আমার চোখে পড়লো। আমার পাশেই যে ভদ্রমহিলা বসেছেন, বাচ্চাটি আমার মেয়েরই বয়সী, 4.5 বছর ম্যাক্সিমাম হবে। বাচ্চাটা স্কুল থেকে ফিরছে, হাতে একখানা মোবাইল, সাথে গেম চলছে। একটা বাচ্চা কিছু একটা কালেক্ট করছে, এরকম একটা গেম। তো দেখে আমার ভীষণ খারাপ লাগলো। কিছুদিন পরে এটা যখন অ্যাডিকশান হয়ে যাবে তখন মা আর সামলাতেই পারবে না। কিন্তু আজকে এই ছোটো বয়সে মাই কিন্তু হাতে মোবাইলটা ধরিয়েছেন, নিজের কাজটা যাতে সুবিধে হয়। মানে উনি ওকে ন্যাসপাতি খাওয়াচ্ছিলেন। ন্যাসপাতি খাইয়ে কতটা উপকার হলো জানি না, তবে ফোনটা দিয়ে মানে গেম খেলতে শিখিয়ে উনি যে কতটা অপকার ওই বাচ্চাটার করলেন সেটা উনি নিজে এখন বুঝতে পারছেন না। যাকে কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আজকের জন্য টাটা।